নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মোহামেডানের অন্যতম শীর্ষকর্তা বেলাল আহমেদ। জামশেদপুর যে খেলা দেখতে গিয়েছিলেন, সেই জামশেদপুর থেকেই খেলা শেষ হওয়ার পর আমরা তার সাথে কথা বলেছিলাম। বেলাল দা, একটা আহ, প্রথমার্ধে আমরা একটা লড়াই দেখলাম, তারপর দ্বিতীয়ার্ধের প্রথম দশ পনেরো মিনিট সবকিছু এলোমেলো হয়ে গেল। শেষ মুহূর্তে একটা পেনাল্টি থেকেও গোলটা এলো না। ব্রাজিলিয়ান স্ট্রাইকার এখনো একটা গোল পেল না, নটা ম্যাচ হয়ে গেল। আহ, কি বলবে তুমি? এবং প্রচুর সমর্থক ছিল, আমরা দেখেছি।
বলার কিছু না, বলার একটাই আছে, গোল যেটা আমরা সুযোগ পেয়েছি, যদি গোলটা করে দিত ম্যাচের রেজাল্টটা অন্যরকম হতো। আমরা যেভাবে ফার্স্ট গোলটা ছেলে বক্সের উপর থেকে রান করলো, ফ্রি মার্ককে মার্ক করে গোল মারলো, সেকেন্ড বলে গোল, সেকেন্ড বারে গোলটা হয়ে গেল ফার্স্ট গোলটা। সেকেন্ড বলটা গোলকিপার হাতে ফসকে গিয়ে গোলটা। ব্যাপারটা হচ্ছে প্রথমে যে আমরা গোলগুলি সহজ সুযোগ যাকে মিস করেছি তার আমাদেরকে ভুগতে হয়েছে পরে।
দেখার
হ্যাঁ, সেটা এটাই মেন কথা। আমরা যেভাবে খেলেছিলাম প্রথমে টিম খেলছিল খুব সুন্দর, খুব ভালো ম্যাচ, যে যদি গোল করে দিত, কিন্তু আমরা কনসিড না করলে আমার টিম একটা অন্য চেহারা নিত, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। এবারে কি বলবো, কাকে দোষ দেবো আর কাকে এ করবো, মানে চেষ্টা তো সবাই করছে, কিন্তু যা অবস্থা দেখছি মানে খুব খারাপ। পরপর ছটা ম্যাচ হারা মানে খুব দুঃখজনক ব্যাপার হচ্ছে।
পরপর ছটা ম্যাচ হারেনি, একটা ম্যাচ ড্র ছিল বেলাল দা।
আমরা তো একটা ড্র, হ্যাঁ তার আগে একটা হেরেছিলাম যেটা নর্থ ইস্টের।
হ্যাঁ
যাই হোক, যা অবস্থা চলছে, কিন্তু কখন এটা ঘুরে দাঁড়াবে সেটা আমরা যে এবার পাঞ্জাব ম্যাচটা খুব টাফ ম্যাচ আছে।
হ্যাঁ
আজকে আশা করেছিলাম আমরা ম্যাচটা জিতবো, যেভাবে প্রথমে খেলছিল স্ট্রাইকাররা, যেভাবে মুভমেন্ট হচ্ছিল, পোস্টের কাছে গিয়ে গোলটা হচ্ছিল, আমরা যে কোনো সময় গোল পেয়ে যাবো। কিন্তু যেই আমরা গোল কনসিড করেছি তারপরে আমাদের বোরার মাথায় চোট লেগে গেল, যেটা আমার মেন স্টপার, ইন্ডিয়ান স্টপার বোরার, বোরাকে লাগার পর যখন আমরা কে পাঠালাম, ওই জোসেফ গেল, যখন জোসেফ যে জোসেফেরও তো চোট ছিল, সেটা নিয়ে নামলো, কিন্তু হ্যাঁ কোনো লাভ হয়নি, সেটা আরো উল্টো হয়ে গেছে।
হ্যাঁ নিশ্চয়ই। ও ফুল
যাওয়ার পর যেই তো বোরা
হ্যাঁ, বোরা বোরা কত বোরা চোটের কোনো আপডেট আছে বেলাল দা?
না, ও তো মাথায় লেগেছে ওর, এরকম এখন কোনো আপডেটে বলতে পারছি না কি অবস্থা।
আর আর একটা কথা হচ্ছে বেলাল দা, প্রচুর সমর্থক গিয়েছিল, যাদের হয়তো কোনো হোটেল নেই, তারা ভোরের ট্রেনে গেছে, খেলা দেখে রাতের ট্রেনে ফিরবে, মানে প্রায় দেড় ঘন্টা ছত্রিশ ঘন্টা তারা পথে ঘাটেই থাকছে একটা প্রিয় দলের খেলা দেখার জন্য।
প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ সব সব এখন আজাদিন আর অনেক ট্রেন রাত্রির, হ্যাঁ রাত্রিরে ট্রেন, স্টেশন থেকে ট্রেন ধরো প্রচুর ট্রেন আছে এখানে এই সময় থেকে এগারোটার পর থেকে রাত দুটো পর্যন্ত ট্রেন আছে, সব ট্রেনে সব ফিরে যাচ্ছে।
হ্যাঁ
আমি এই কামনা করবো সব ভালোভাবে বাড়িতে ফিরুক। আর দেখা যাক, এবারে দিল্লির ম্যাচ আছে, তারপর একটা হোম ম্যাচ আবার আমাদের কলকাতাতে আছে, পাঞ্জাবের সাথে ছ তারিখে আছে,
হুম, দিল্লিতে পাঞ্জাবের সাথে খেলা আছে, আবার পনেরো তারিখ খেলা আছে, পনেরোই ডিসেম্বর কলকাতায় খেলা আছে।
তো কলকাতাতে খেলা আছে, যেটা মুম্বাই সিটি এফসির সাথে। দেখা যাক এখন এইটা ম্যাচটার মধ্যে কি হয়, কিছু করার নেই। দেখো, গোল যদি না দেয় তাহলে গোল তো খাবে, গোল খাওয়ার পর ঘুরে দাঁড়ানো খুব মুশকিল। প্রথমে গোল করতে হবে। যেভাবে ফ্রাঙ্কা একটা স্ট্রাইকার দাঁড়িয়ে যেভাবে পেনাল্টি শুট আউট করেছে, আমি এতদিন ফুটবলে আছি, সোজাসুজি গিয়ে দাঁড়িয়ে কেউ ফুটবল পেনাল্টি মারে কেউ? একটু তো একটু একটু কার্ভ যেতে হয়, তোমরাও জানো ফুটবলের ডায়াগোনাল যেতে হয়, কোনো ডায়াগোনাল না, সোজাসুজি যে আমি বলছি রুস্তম ভাইকে, দেখবে তুমি এটা হাতে মেরে দেবে, আর ঠিক হয়ে হলো।
একটু একটু ডায়াগোনাল যেতে হবে। হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, যেভাবে দাঁড়িয়েছিল ওটা এই হবার ছিল, সেটা মিস করলো। আর ওরা দিয়েছিল ওই জন্য মারতে, কনফিডেন্স আসবে অন্য ম্যাচে যদি গোল করতে পারে, তাই ওকে গোল মারতে দিয়েছিল। আমি বুঝতে পারছি না, সব এক্সপেরিমেন্ট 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 করতে করতে আজকে এই জায়গায় আমরা চলে এসেছি। দেখি আগামী ম্যাচ থেকে কি হয় আবার।
অনেক ধন্যবাদ বেলাল দা আমাদের সঙ্গে থাকার জন্য এবং মূল্যবান আপডেট দেওয়ার জন্য, বিশেষ করে।
ঠিক ঠিক, thank you.